মুরুব্বি মুরুব্বি।
উহু এলে হই আর মানে তিরে বলে গরম পানি ডালে দি।
দেশে ভাইরাল মুরুব্বি মুরুব্বি উহু উহু সামাজিক যোগাযোগ মাধ্যম বা বাস্তবিক জীবনে পোস্টে বা কমেন্ট বক্সে হর হামেশাই দেখা মিলছে। তবে প্রতিবেশী নানাকে মজার ছলে বলতে গিয়ে গরম পানিতে দগ্ধ হতে হয়েছে চট্টগ্রামের আনোয়ারার তেরো বছরের এক কিশোরীকে। এমন সম্বোধনে রাগের বশে পাতিলের গরম পানি ঢেলে দিয়েছেন ওই বৃদ্ধের ছোট ভাইয়ের বউ চাচাতো নানি সায়রা খাতুন। এতে করে পুড়ে গেছে কিশোরীর শরীরের বেশ কিছু অংশ। আহত কিশোরী পপি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় আছে জানিয়ে মামা মোহাম্মদ দিদারুল আলম বলেন,
মুরব্বী যখন ওই ও ঘর গেল গই, ওর ছেলের বউ আসছে, ছেলের বউ যখন আসছে এখন ছেলের বউর হয়তো মানে কি ওরও গরম পানি আয় গরম পানি সিদ্ধ করার দি গরম পানি মারে দিই মোরে, মানে মুরব্বী হয়ে দিয়ে নুলাই গ্যাসের চুলো তো সিদ্ধ করে আনি রে গার ডালে দিয়ে ঘর ঢুকি গই। আর মনে হয় যে শতান্য ঘরের কিন্তু যখন লাফার মানে ছটফটা আর কি, তখন একটা গা তা বিয়া সাদা সাদা হয়ে যার গই, সাদা সাদা যখন হয়ে যার গই ঘরত যাই ডাকি আনে আর দিন কির দেয় এলে যখন হওয়ানোর পর দিন দি পশ্চিম দিন এলি রে ওর বড় বার গিয়ে গই, ওর বড় বার জনের পর দি ওর বাইয়ে সাপোর্ট দে মারি কেন বলো হওয়াই কেন বলো মরচুর গুড়ি কেন আমারও ওই ওর ফুতুর বউর মানে ফোন করে হদ দেয় আর আর লড় স্পিকার দিলে উনর।
গত বুধবার সন্ধ্যায় উপজেলার জুইদন্ডী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ওয়াজের বাড়িতে ঘটনাটি ঘটেছে এবং ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক রয়েছে। কিশোরীটি অসহায় হওয়ায় প্রভাবশালীরা বিষয়টি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে বলেও জানা গেছে। এই বিষয়ে আনোয়ারা থানার ওসি মোহাম্মদ মনির হোসেন বলেন,
সে কোনো অভিযোগ করে নাই, আজকেই শুনছি বিকালবেলায়। আমরা খোঁজ খবর নিছি, ওনাদেরকে বলা হয়েছে সন্ধ্যায় আসবে, যদি অভিযোগ দেয় আমরা ব্যবস্থা নিই।
মুরব্বি মুরব্বি ঘরের ইতি যাই মতো রান্না করার গরম পানি জাল দিয়ে রানিয়ে ডালে দিই।
আনোয়ারা মেডিকেল নিয়ে আনোয়ারা মেডিকেল যখন জবাব দিয়ে নপারিব হয় সিটাং মেডিকেল ভর্তি করে ছত্রিশ নম্বর ওয়ার্ডত আছে বর্তমানে ছয়তলার নদীরে।
বাইনে হলো যদি অম আসসালামু আলাইকুম এলে হলি ইবে মানে মারে বোন রলা তারে ইয়ে তুলিয়া না আনল গর গর গড়াইবো আনলে উডন উডন গড়াইবো মো হলিয়া নলাই।
আহত পপি একই এলাকার মৃত বেবি আক্তারের মেয়ে। ছোটবেলায় মা বাবা দুজনই মারা যাওয়ার পর জুইদন্ডির নানার বাড়িতে মামার কাছে বড় হয়েছে পপি। Dainik Azadi news desk.